আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের আদর্শে আদর্শিত হয়ে পালংঘাট ব্লকের এক্স এপি মেম্বার পালংঘাট জিপির Bikram Singh, ex A P member Ganganagar জিপির Altaf Hossain Barbhuiya, ex A P member Moynarkhal জিপির Ramji Kurmi, ex A P member Dharmikhal G P Rinku Acharya, Palanghat জিপির ex group member Altaf Hossain Ahmed, Palanghat G P member group member Badrul Hossain Laskar, ওনাদের নেতৃত্বে প্রায় আশি জনের মতো কর্মীরা বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে এসে যোগদান করেছেন। আমরা আশাবাদী যে ওনাদের যোগদানে পালংঘাট ব্লক সহ ধলাই কংগ্রেস আরও শক্তিশালী হবে। ওনাদের মানে কংগ্রেস দলে যোগদানে আমরা ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আগামী দিনে ধলাইতে বাই ইলেকশন, সেই বাই ইলেকশনকে সামনে রেখে যেভাবে মানুষ কংগ্রেস দলের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা আশাবাদী যে বাই ইলেকশনে ধলাইতে কংগ্রেসের জয় জয়কার হবে এবং আরও অনেকেই যোগদানের জন্য আমাদের সাথে যোগাযোগ করছেন। ইতিমধ্যে অনেক বিজেপি দলের কর্মী এবং বিভিন্ন দল ত্যাগ করে কংগ্রেস দলে এসে যোগদান করবেন।